Papaituku YouTube কিচেনে আপনাদের সবাইকে আবার স্বাগত। আজকে আবার একটা এক্সাইটিং রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। রেসিপিটা tel koi, খুব আপনারাও জানেন যে খুব লোভনীয় একটা রেসিপি। তো চলুন বেশি কথা বাড়াবো না, চুপচাপ শুরু করা যাক রেসিপিটা। আজকের রেসিপি tel koi। আমি বাজার থেকে পাঁচশো গ্রাম কই মাছ এনেছিলাম, এক্ষেত্রে আমার ছ পিস মতো মাছ উঠেছে। তো এবার আমি এটাকে ম্যারিনেট করবো। ম্যারিনেট করার জন্য কিচ্ছু না, প্রথমে নুন আর হলুদ দিয়ে আমি এটাকে মেখে আধ ঘন্টার জন্য আমি সাইড করে রাখবো। কই মাছের যে রেসিপি আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে রেসিপিটা। আপনারা এই আমি যেভাবে করছি ঠিক এইভাবে ফলো করুন, দেখুন খুব ইজি একটা রেসিপি। সবার প্রথমে আমি মিক্সিং বলে একটা মশলা তৈরি করব। এর জন্য নিলাম আমি কিছুটা পরিমাণ সাদা গোটা জিরে, একটু মৌরি, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ আর একটু জল দিয়ে আমি এর একটা পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা আমার পরে কাজে লাগবে। আরেকটা মিক্সিং বলে আমি এক তিনটে মাঝারি সাইজের পেঁয়াজকে আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। কড়াই আমি হিট করে নিয়েছি। পুরো রান্নাটা আমি কিন্তু সর্ষের তেলে করব। এক্ষেত্রে আমি নিয়ে নিলাম তিন থেকে চার টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার সর্ষের তেলে আমি সবার প্রথমে আমি ম্যারিনেট করে রাখা যে কই মাছগুলো রয়েছে ওগুলোকে আমি ভেজে নেব। মনে রাখবেন, এই tel koi বানানোর জন্য যে কই মাছ আমরা ইউজ করব সেই কই মাছ কিন্তু বেশি কড়া করে ভাজবো না, তাহলে আমরা তেল কইয়ের কিন্তু সেই টেস্ট আমরা পাবো না। আমরা একটু হালকাভাবেই ভেজে নেব। ঠিক একইভাবে আমি উল্টো দিকটাও ভেজে নিচ্ছি। আমার দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে আমি আলাদা করে তুলে রাখছি। একইভাবে আমি আরও তিনটে মাছ আমি ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে প্রায়। বোথ সাইড এইভাবে আপনারাও ভেজে নেবেন। এবার আমি এই তিনটে মাছকেও আমি একইভাবে তুলে নিচ্ছি। এইবার আমি রান্নাটা শুরু করব। একই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল আমি অ্যাড করব। এইবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ কালো জিরে, আর তার সাথে আমি দিয়ে দেবো যে পেঁয়াজের যে আমি পেস্টটা তৈরি করেছিলাম সেই পেঁয়াজের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। পুরো রান্নাটাই আমরা কিন্তু মাঝারি আঁচে করব। এইবার আমি এটা কন্টিনিউ নাড়তে থাকবো।
এর মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা। এটা আপনারা যেরকম ঝাল খাবেন সেইভাবে আপনারা দেবেন, তবে tel koi কিন্তু একটু ঝাল ঝাল না হলে খেতে খুব একটা ভালো হয় না। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এক্ষেত্রে আপনারা চাইলে শুধু আদা আদা পেস্টও ইউজ করতে পারেন, আমি এক্ষেত্রে আদা রসুনের পেস্ট ইউজ করেছি। দিয়ে এটাকে ভালো করে আমি নেড়ে নেব। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সবার প্রথমে যে দেখিয়েছিলাম একটা পেস্ট আমি তৈরি করেছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য রান্না হতে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দেখুন মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ। কাশ্মীরি মির্চ দিলে কিন্তু রঙটা বেশ সুন্দর আসে। মশলাটা দেখুন এরকম ড্রাই হয়ে যাবে, তখন আপনারা বুঝে যাবেন মশলাটা আপনার রেডি হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। আপনারা চাইলে টমেটোর পেস্টও তৈরি করে দিতে পারেন, আমি এক্ষেত্রে টমেটো কুচি ইউজ করেছি। এইবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম জল। মনে রাখবেন tel koiতে খুব বেশি জল আমরা ইউজ করব না, কারণ tel koi কিন্তু বেশ ঘন ঘন হবে, তো সেই কারণে জলের পরিমাণটা আপনারা দেখে দেবেন। দেখুন জল কিন্তু ফুটতে শুরু করেছে। এইবার আমি একে একে ভেজে রাখা কই মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। সবকটা কই মাছ আমি একে একে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য রান্না হতে দেবো। এইবার আমি এর মধ্যে সামান্য চিনি আমি অ্যাড করছি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। তো আমি এক্ষেত্রে একটু সামান্য চিনি অ্যাড করছি, এর টেস্টটা আরও ভালো হয় চিনি দিলে। tel koi দুর্দান্ত একটা রেসিপি। এইবার আমি রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে, আমি একটু ঢেকে দেবো। দেখুন অলরেডি ড্রাই হয়ে এসছে। এবার আমি নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করলাম। দিয়ে আমি ভালো করে গরম মশলা গুঁড়োটা পুরো গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। রান্না আমার কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখুন কি অসাধারণ দেখতে হয়েছে, দেখেই অলরেডি একটি লোভনীয় রেসিপি। দেখুন দেখেই দেখুন একটা টেক্সচারটা কি সুন্দর এসছে রেসিপিটা। তো একই রকম ভিডিও আপনারা পরেও পেতে থাকলে পেজটাকে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো দেখা হবে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।